ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
তারপর আমি খেয়ে দিয়ে আমার রুমে গিয়ে একটু ফেসবুক চালিয়ে ঘুমিয়ে গেলাম। সকালে মহুয়া ডাকতেছে, উঠো উঠো উঠো, জাগো জাগো জাগো। আরে এত চেঁচাস কেন?
নয়টা বাজে।
কি? তারপর আমি উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে একটু খেয়ে নিয়ে কিছু টাকা নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। কলেজে পৌঁছে দেখি হারামিরা সবাই এসে পড়েছে। কিরে কি খবর, কেমন আছিস, কখন আসলি?
হ্যাঁ ভালো রে, একটু আগে।
আমার জানুটা যে কখন আসবে কে জানে।
উফ, কি কপাল রে তোর সিয়াম দোস্ত, ওই দেখ তোর প্রিয়া।
কই?
কি কানেকশন রে!
তাই তো দেখছি। এবার দেখ ইশরাত আর প্রিয়া একসাথে প্রবেশ।
আজ পিয়াকে যা দেখাচ্ছে না, ওহ ভাবাই যায় না।
কুস কুস হোতা হ্যায়।
আমার কলেজেটাও এসে পড়েছে।
আর কত কলিজা সোনা তামা দস্তা দেখমু রে। চল ওইদিকে গিয়ে বসি। তারপর একটা জায়গায় গিয়ে বসলাম। একটু পর দুইটা ছেলে এসে বলতেছে সিয়ামকে বড় ভাই ডাকতেছে। সিয়াম উঠে যেতে নিলে, ওই তুই বস। কি ব্যাপার, দরকার আমাদের না আপনার বড় ভাইয়ের? যার দরকার তাকে আসতে বলেন, যান। তারপর ওই দুই ছেলে চলে গেল। দোস্ত একটু বস, হিসু দিয়ে আসছি।
তাড়াতাড়ি দৌড়ো, নয়তো মেখে যাবে।
আমি প্রসাব করে এসে দেখি একজন সিয়ামের শার্টের কলার ধরে বলতেছে, তোর এত বড় সাহস, তুই আবার ছোট ভাইদের গায়ে হাত দিস? বলতেই আমি ধাক্কা দিয়ে হাত সরিয়ে দিলাম। কী ব্যাপার মাস্টারি, কী ব্যাপার মাস্টারি করতে আসছো নাকি?
তুই এখন এলি?
এই তো ত্রিশ মিনিট হলো, তোমরা এখানে কি করো? তারে কি খবর, এখানে মাস্টারি তাও আমার বন্ধুর সাথে?
কি বলিস, ও তোর বন্ধু?
হুম ভাইয়া।
ধ্যাত ছেলে, আগেই তো বলা হয়েছে, কি ওদের মেরেছো কেন?
ওরা প্রিয়াকে নিয়ে বাজে কথা বলেছে তাই।
প্রিয়া কে?
সিয়ামের অনসাইড লাভার। বলতেই নাইম ঠাস ঠাস করে কাল যে দুই ছেলেকে সিয়াম পিটিয়েছিল তাদের চড় দিয়ে বলল, কলেজের বড় ভাই হয়ে ছোট বোনদের নিয়ে ইপটিজিং করতেছে, ইপটিজিং বলতেছে আর থাপড়াচ্ছে। ওরা পায়ে পড়ে হুঁশ পায় না। ভাইয়া ছেড়ে দাও।
এরপর যদি এমন রিপোর্ট আসে ন্যাংরা করে দিব। আর এরা আমার ছোট ভাই, এদের কিছু হলে দেখে রাখিস তোরা।
অনেকদিন পর কলেজে এলাম।
আজ তোমরা থাকো, একটু কাজ আছে, মার্কেটে যেতে হবে কলেজ শেষ করে।
তাহলে তো ভালোই হয়।
চল ওইদিকে গিয়ে বসি।
এই হলো আমার খালাতো ভাই নাইম, এটা মামাতো ভাই তারেক। এই কলেজে থেকে লেখাপড়া করে বের হয়েছে।
সরি ভাইয়া।
আরে পাগলা, বাদ দাও।
তারেক, ভাবি আসতাছে।
বলতে ধানি লঙ্কার সাথে ওর কয়েকটা বান্ধবী নিয়ে এসে হাজির।
কি গো, কেমন আছো?
হুম, ভালো। তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো।
শরীরের যন্ত্রণাও না বুঝি একদম শুকিয়ে গিয়েছে।
তুমিও তো নাও না।
এই শাকচুনিকে তুমি চেনো নাকি ব্রো?
এইটা তোর গার্লফ্রেন্ড?
খাইছে রে।
একে সাতচন্নি বলতেছো কেন?
ধানি লঙ্কা চাপছে তো তাই।
এই ধানি লঙ্কাটা আবার কে?
আমার কলেজের দোস্ত নাই মনা।
তোর কি ফ্রেন্ড? কিভাবে এত তাড়াতাড়ি হলি রে?
আরে ফ্রেন্ড না, এ এক লম্বা কাহিনী।
এ হচ্ছে পারভেজ, আমার ছোট ভাই, আর এরা তার ফ্রেন্ড ইউসুফ, সিয়াম, সানজিদ, সোহাগ, আর এ হচ্ছে ইকরা, আমার বউ।
আজ থেকে তোমরা আমার দেবর।
ওকে ভাবি বলেই দেখি ইশরাত, প্রিয়া আর বৃষ্টি এসে হাজির। আমরা সবাই মিলে আজ ঘুরতে যাবো ঠিক করলাম, কিন্তু আজও ধানি লঙ্কা শুধুই আমার দিকে চেয়ে আছে আর আমি লজ্জায় পড়ে যাচ্ছি। এরই মধ্যে
কি রে জানু, ও দেখিস না, দেবর আমার স্ট্রোক করবে।
বলতেই সবাই হাসাহাসি শুরু করে দিল। ওই ইশরাত, আজ একটু মার্কেটে যেতে হবে, আমার জানুটার জন্য কিছু গিফট কিনবো।
তোমার জানুটা কে গো?
আমার জানুটার নাম মহুয়া।
পরিচয় করালে না।
পরে করাবো এক সময়।
ও তারেক সোনা, আমার বান্ধবীটার মনে হয় মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সামথিং রং।
আচ্ছা, আগে পার্কে যাব, তারপর সবাই মিলে কেনাকাটা করব। তারপর আমরা প্রায় দশ থেকে বারো জন বন্ধু মিলে ঘুরে ফিরে আড্ডা দিয়ে গেলাম মার্কেটে।
জানো, তোমার কিছু লাগলে বলো, আমি নিয়ে দিচ্ছি।
না বাবু, আমার কিছু লাগবে না।
আমি আমার জানুর জন্য আগে কিছু জামা কিনবো। ভাবি, আপনার বান্ধবী কি আমাকে পছন্দ করতে সাহায্য করবে?
এই তুই আমাকে না বলে ওকে বলছিস কেন?
এমনি।
ওই বল মাহুয়াকে, ওর জন্য তুই কাল আমার ফোন কেটে দিছিস তাই না? বল মাহুয়াকে।
এত জেনে কী করবেন? চয়েস করে দিলে দেন, না তাহলে চুপ করে থাকেন।
ওকে
বলেই এটি দোকানে গিয়ে অনেক সুন্দর একটি জামা চয়েস করলো আর আমাকে বলতেছে, তোমার ওকে এটা পরেই অনেক ভালো মানাবে, কিন্তু এটা তোর গায়ে হবে না।
কি বলছো, হবে না? না, ও কি বাটু নাকি? লম্বু। <laughs>
কাকু, এরকম ছোটো মডেলে আছে?
মেয়েটা কত বড়?
আট বছরের একটা বাচ্চা মেয়ে হবে।
হুম, এই তো, এটাই ভালো, একদম সঠিক মাপের হবে। আর না হলেও কাল নিয়ে এসেও চেঞ্জ করে দিব।
ওকে ধন্যবাদ, প্যাক করে দিন। তারপর জামাটা নিয়ে টাকা দিয়ে বললাম, এবার একটি টেডি বিয়ার লাগবে আমার জানুটার।
আট বছরে এত ছোট নেয়ার মানে বুঝলাম না।
তাই তো, ব্যাপারটা কি হলো?
আরে ওই ছোট বোন মহুয়ার কথা বলছে।
তাই বলি। এই চলো, এবার কি নিতে হবে বলো?
ওকে কি কি দিলে খুশি হবে?
হুম বুঝছি, এবার চুপচাপ দেখতে থাকো।
তারপর অনেক কিছু কেনাকাটা করলাম আর অনেক বড় একটি টেডি বিয়ার নিলাম। এই ইশরাত, এটা ধরো তো।
দাও।
তারপর ওকে দিয়ে লক্ষ্য করে দেখি দুই জোড়া আউট। এটা কি হলো, দুই জোড়া কোথায় গেল? আমাদের সাথে তো ছিল। সবাই অবাক হয়ে দুই জোড়া মানে? সবাই অবাক করা দৃষ্টিতে দুই জোড়া মানে কি, আর কই গেল মানে? আরে ইউসুফ, মিষ্টি, সিয়াম আর প্রিয়া।
প্রেম করতে গেছে মনে হয়।
তারপর সবাই হাসি। এবার বাসায় যেতে হবে, চলো সবাই।
আমি যাব তোমার সাথে।
ওকে চলো। টেডি বিয়ার নিয়ে ইশরাতকে একদম নিষ্পাপ বাচ্চার মতো লাগতেছে। ওকে চলো।
এই তুই কই যাবি?
বাসায় যাব।
আমিও যাব তোর সাথে।
কেন?
আহ, চলো তো সবাই মিলে যাই।
আচ্ছা চলো।
তাইলে তোমরা যাও।
তুমিও চলো।
না, আমি একটু ইকরার সাথে সময় কাটাতে চাই।
ওকে।
ইশরাত,
হুম, বলো।
তোমাকে না অসম্ভব লাগতেছে, একদম পুতুলের মতো।
ধন্যবাদ দিয়ে ছোট করলাম না, থাক এবার চলো।
তোরা যা, আমি আসছি।
তুমি কোথায় যাবে?
কিছু কিনতে হবে, তোরা যা।
উফ, বাচ্চাদের মতো বেশি কথা বলো না তো, চলো।
ওকে চলো। তারপর আমি, ইশরাত আর ধানি লঙ্কা আমাদের বাসায় আসলাম। বাসায় ঢুকতেই মহুয়া কোথা থেকে যেন দৌড়ে এসে গলা ধরো।
ভাইয়া, আমার পুতুল কোথায়?
দেখো তো ওর কাছে, ওরকম হলে চলবে? ইশরাতের দিকে আঙুল দিয়ে
ওর থেকে ওটা আমাকে নিয়ে দাও।
এটা তো তোমারই।
বলেই মহুয়ার কাছে এসে টেডি বিয়ার দিল আর জড়িয়ে ধরে একটা চুমু খেলো। এই নে, এই ব্যাগে যা যা আছে সব তোর। ইশরাতের হাত ধরে আমার রুমে যেতে নিল। হঠাৎ ধানি লঙ্কার দিকে চোখে যেতেই দৌড়ে গিয়ে ওরা হাত টেনে ধরে আর বলে, কি গো মন খারাপ কেন? তুমি চলো আমার সাথে খেলবে চলো। এতক্ষণে ধানি লঙ্কার মুখে একটু হাসি ফুটলো। মহুয়া, ওদের আম্মু রুমে নিয়ে যা, আমি গোসল করে আসতেছি বলেই রুমে চলে গেলাম। তারপর গোসল করে গামছা পরে রুমে আসলাম। এসে দেখি ধানি লঙ্কা আমার খাটের উপর বসে থেকে কী যেন করছে। আমাকে না দেখেই চিল্লানো শুরু করলো। আপনি এখানে কেন?
এমনি আসলাম।
তাড়াতাড়ি অন্য রুমে যান, পরে আসবেন প্লিজ। কিছু না বলে চলে গেল। আমি দরজা লাগিয়ে কাপড় পরে মহুয়াকে ডাক দিলাম, এই মহুয়া, এখানে এত তাড়াতাড়ি?
আসতেছি।
একটু পর মহুয়া, ইশরাত, ধানি লঙ্কা আর আম্মু এসে হাজির। আমার ফোন
এই তো আমার কাছে।
দে।
খাবি চল।
তোমরা খাও, আমি পরে খেয়ে নেব, এখন একটু গেম খেলবো।
তাড়াতাড়ি আসিস। এই তোমরা দাঁড়িয়ে কি দেখছো?
আমি পরে খেয়ে নেব, আপনারা যান।
আমি খাওয়ার পরে ফোন পাবি।
নিরুপায় হয়ে খেতে গেলাম।
তো মা, তোমাদের নাম কি? আমার নাম ইসরাত।
আমার নাম নাইমনা।
বাহ, ভারী সুন্দর নাম তো তোমাদের, আর লক্ষ্মীও বটে।
এরই মধ্যে আব্বু আর পলাশ এসে হাজির। আব্বু, পলাশ বসো, একসাথে খাই। কিরে পলাশ বস। তারপর ইশরাত মহুয়াকে তুলে খাইয়ে দিল। খাওয়া শেষে আমি আমার রুমে গিয়ে ফোন টিপতেছি। এমন সময় মহুয়া, ইশরাত আর ধানি লঙ্কা রুমে আসলো। এসে ওরা মহুয়ার সাথে খেলতে নিল। একটু পর মিষ্টি আর ইউসুফ আসলো। এসেই হলো এক অশান্তি।
কিরে, তুই এখানে কেন এসেছিস? তোর লজ্জা নেই? অকারণে একজনকে মার খাইয়ে আবার তার বাসায় আসিস?
ওই কে তুমি? কাকে কি বলছো?
নাইমাকে বলেছে।
ও,
এই মেয়ের জন্যই তোমার ভাইয়ের এই অবস্থা।
আর কই যাবে দেমাগি ধানি লঙ্কা? মহুয়া ওর মাথার উপর বসে সব চুলগুলো ছিঁড়তে লাগলো, থাপড়াতে লাগলো, এমনকি ধানি লঙ্কার গালে একটা কামড় বসিয়ে দিল। মহুয়াকে ধরে, এই কি হয়েছে তোর, বেশি বার বাড়ছিস না? আম্মু, আম্মু, তোমার মেয়েকে কিছু বলো তো, এত চেঁচামেচিতে। আম্মু দৌড়ে এসে হাজির।
কি হয়েছে এখানে? ওমা, তোমার গালে কে কামড় দিল?
তোমার মেয়ে আবার কে?
আজকে আমি ওকে মেরেই ফেলবো।
বলেই আবারও মারতে লাগলো। আমি ধরে নিয়ে, কি হয়েছে, একটু আগেই তো ঠিক ছিল ব্যাপারটা। কিছু না, আমি মহুয়াকে নিয়ে বাইরে যাচ্ছি, আর এরা কেউ যেন আমি না ফেরা পর্যন্ত বাড়ির বাইরে না যায় বলেই মহুয়াকে নিয়ে বাইরে চলে এলাম। তারপর আমি মহুয়াকে নিয়ে বাইকে করে রেস্টুরেন্টে গেলাম। সেখানে গিয়ে সোহাগ আর সিয়ামকে ফোন দিয়ে আসতে বললাম।
ভাইয়া এখানে কেন আনলে? আমি ওকে মেরেই ফেলবো।
আরে শুন, ও তো একটা মেয়ে তাই না?
হুম, তো কি হয়েছে?
তুইও তো একটা মেয়ে।
ও বুঝেছি সব, কিন্তু
কোনো কিন্তু নয়, যে একটা কামড় দিয়েছিস তাতে ওর অবস্থা দেখার মতো না। বাসায় গিয়ে সরি বলবি ওকে?
আমি পারবো না।
সে তো ওর ভুল বুঝতে পারছে তাই না?
হুম, তাহলে আমি ফুচকা খাবো, আমাকে ফুচকা খাওয়াতে হবে, না হলে আমি পারবো না।
এখানে ফুচকা কই পাবো?
আমি কি জানি।
ওকে দেখতেছি। এরই মধ্যে সোহাগ আর সিয়াম এসে হাজির। কি রে সিয়াম, একসাথে থাকতে থাকতে কই গেলি?
প্রিয়াকে প্রপোজ করছিলাম।
সিয়াম মনে হয় আটা ময়দা মাখতিছে, ফর্সা হচ্ছে বাবুটা।
তো প্রিয়া কি রাজি হলো?
বন্ধু ট্রিট দে।
কি রে রাজি হলো?
না রে,
তাহলে
আমাকে একটা থাপ্পড় মেরে চলে গেল। আসলে আমি হয়তো ওর যোগ্য নই।
কি বললি? আগামী দু সপ্তাহের মধ্যে, আগামী দু সপ্তাহের মধ্যে যদি তুই ওর সাথে তোর রিলেশন না করিয়ে দিয়েছি তো আমার নামও পারভেজ না। বলে তো দিলাম, কেমনে কি করবো কে জানে।
দেখা যাক কি হয়।
ফুচ মহুয়া ফুচকা খাবে, চল ফুচকা খাই সবাই মিলে।
হোম।
আজ কি হয়েছে জানিস?
কি
মহুয়া নাইমুনাকে আচ্ছা মতো দিয়েছে, এমনকি গালে একটা কামড় দিয়েছে।
বলিস কি মামা?
তাই নাকি?
বলেই মহুয়াকে কোলে তুলে নিল এবং দুজনেই চুমু খেলো। তো আমরা ফুচকা খেয়ে বাসায় যাবো এমন সময়,
কিছুটা ফুচকা প্যাকেট করে নাও, বেশি করে নেবে প্রিয়াপু আর নাইমনা আপুর সাথে খাবো।
কেন?
আহ, বাচ্চাদের মতো কেন করিস? নিতে যখন বলছে নে।
তারপর ফুচকা নিয়ে বাসায় যেতে যেতে সন্ধ্যা লেগে গেল।
আমরা যাই, তোরা বাসায় যা, আমাদের কিছু কাজ আছে।
বলেই সোহাগ আর সিয়াম চলে গেল। তো বাসায় আসতেই মহুয়া ফুচকা নিয়ে আম্মুর কাছে দৌড়ে গিয়ে,
আম্মু, ওরা কি চলে গেছে?
না পারভেজ কাউকে যেতে না করেছে, তাই কাউকে যেতে দেইনি, ভিতরে আছে, যা।
মহুয়া এক দৌড়ে গিয়ে রুমে গেল। আমি গিয়ে দেখি এক অবাক কাণ্ড, মহুয়া ধানি লঙ্কার গাল ধরে চুমু খাচ্ছে আর বলতেছে আমাকে মাফ করে দাও।
কি বলছো তুমি? হুম?
হুম, আজকে তুমি আমার সাথে ঘুমাবে, ওকে?
না, তা হয় না, বাবা বকা দিবে।
তোমার আব্বুকে ফোন দাও, আমি কথা বলবো।
ওরে আমার বাবুটালে।
বলেই ওর আব্বুকে ফোন দিল। দিয়ে হ্যালো বলতেই মহুয়া ফোন কেড়ে নিয়ে বলতেছে, এই যে শুনেন, আপনার মেয়ে আজকে আমার সাথে ঘুমাবে, বুঝেছেন? ওকে যেন না বকা হয়। রাখছি, এখন আমরা ফুচকা খাবো, বলেই ফোনটা কেটে দিল।
এমা, তুমি এত বড় হয়ে গেছো।
তুমি থাকবে আজ আমার সাথে, ওকে?
কিন্তু
কিন্তু কি? তোমার আব্বুকে ফোন দাও, আমি কথা বলতেছি।
আমি বলে দিচ্ছি।
তারপরে ফোন করে ওর বাসায় জানিয়ে দিল।
ইউসুফ ভাইয়া, আপনারা থাকবেন না?
না, আমি আর মিষ্টি চলে যাব।
তাহলে সবাই ফুচকা খেয়ে যান।
তারপর আমরা সবাই মিলে তারপর তারা সবাই মিলে ফুচকা খেলো। ইশরাত আর ধানি লঙ্কা দুজনেই মনে হয় ফুচকা পছন্দ একটু বেশি। যাই হোক, আমি দরজা থেকেই আমার রুমে চলে গেলাম। গিয়ে ফোন নিয়ে একটু গেম খেলতে নিলাম। একটু পর,
এই, আমরা আসছি।
খেয়ে যাও।
না, বাসায় গিয়ে খাবো, ফুচকা তো খেলামই।
ওকে, সাবধানে যাস বলে আবারও খেলায় মন দিলাম। দেখি আম্মু ডাকতেছে।
খেতে আয়।
এত তাড়াতাড়ি কি খেতে বলছো?
দশটা বাজে।
কি? এই তো একটু আগে খেলতে নিলাম।
হুম, এবার খেতে আয়।
আমার জন্য এখানে পাঠিয়ে দাও।
আচ্ছা।
বলেই চলে গেল। একটু পর এসে খাবার দিয়ে গেল। আমি খেয়ে দিয়ে ভাবছি কি করে সে আমার প্রিয়ার প্রেম করিয়ে দেওয়া যায়। এত কিছু ভেবে এই অল্প বয়সে মাথা চুল পাকাতে চাই না। ঘুমিয়ে পড়লাম। কাল সকাল সকাল আবার কলেজে যেতে হবে। আমি তো ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে মনে হলো কেউ আমাকে ডাকতেছে। এ কি, এ তো ধানি লঙ্কা। কিছু বলবেন?
না, কিছু বলবো না, চল আমার সাথে।
কোথায় যেতে হবে?
যেতে বলছি যাবি, চল।
সরি, যেতে পারবো না।
তুই যাবি না তোর বাপ যাবে?
বলে আমার কান ধরে বাইরে নিয়ে গেল। গিয়ে আমাকে হোটেলে বসিয়ে রেখে ও কোথায় জানি চলে গেল, আর আমাকে এখানেই বসে থাকতে বলল। একটু পর দেখি পাশের টেবিলে একটা মেয়ে খুব চিন্তিত মাথায় বসে আছে, তাই দেখে এগিয়ে গেলাম। আপনার কি কিছু হয়েছে? না মানে খুব চিন্তিত মনে হচ্ছে আপনাকে।
আমার আম্মু খুব অসুস্থ, খুব তাড়াতাড়ি ও পজিটিভ রক্তের প্রয়োজন, কিন্তু কোথায় পাবো বুঝতে পারছি না। অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও পেলাম না।
আগে আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, যদি চান তো আমি দিতে পারি। মেয়েটি খুশি হয়ে আমাকে নিয়ে একটা হাসপাতালে গেল, কিন্তু এখানে কোনো রোগ নেই, একদম নির্জন। আমাকে একটা জায়গায় বসতে বলে মেয়েটি ভেতরে ঢুকলো। আর একটু পর কয়েকজন নার্স এসে আমাকে অনেক ফল ফলান্তি খেতে দিয়ে বলল, তাড়াতাড়ি খেয়ে নিন, এগুলো না খেলে দুর্বল হয়ে যাবেন। আমি সেটা শুনে খেয়ে নিলাম। আমার আর কিচ্ছু মনে নেই। যখন চোখ খুললাম নিজেকে আবিষ্কার করলাম ধানি লঙ্কার কোলে। আর এদিকে দেখি ধানি লঙ্কা খুব কান্না করতেছে, আর আমারও না মাথাটা ব্যথা করতেছে। সব কিছু রহস্যময় মনে হচ্ছে। কি হয়েছে, আপনি কাঁদছেন কেন?
ওরা তোমার কিডনি নিয়ে নিয়েছে। আমারই ভুল, আমার জন্য এমন হয়েছে। আমি কেন তোমাকে এখানে নিয়ে আসলাম, আর কেনই বা তোমাকে রেখে একা আইসক্রিম কিনতে গেলাম? এখন আমি কি জবাব দেবো? প্লিজ পারভেজ, আমাকে মেরে ফেলো প্লিজ।
কি বলছেন এগুলো, মাথা ঠিক আছে? ও তো শুধু কেঁদে যাচ্ছে। আর এদিকে আমার পেটের ব্যথা ক্রমাগত বেড়েই চলেছে, তাই নিজের পেটে হাত দিয়ে দেখি সেলাই করা। তার মানে কি এটাই সত্যি? কিন্তু কিভাবে কিছু কিন্তু কিভাবে? তার মানে কি এটাই সত্যি? কিন্তু কিভাবে? কিছু না ভাবতেই ধানি লঙ্কা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো, আর ওর চোখের পানি দিয়ে আমার পুরো শরীর ভিজে ভিজে। হঠাৎই একটা শব্দে চোখ খুলে দেখি আমি কোলবালিশ জড়িয়ে ধরে আছি আর মহুয়া পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। আর এদিকে প্রসাবও চেপেছে খুব জোরে, সেজন্য বোধহয় পেটে ব্যথা। উঠে ফ্রেশ হয়ে রুমে এসে শুয়ে শুয়ে ভাবতেছি এটা কেমন স্বপ্ন। আর এরই মধ্যে ইশরাত, ধানি লঙ্কা, মহুয়া আর আম্মু এসে হাজির।
কী রে, তোকে খুব চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে তোর?
না কিছু না, এমনি চলো খেতে দাও, কলেজে যেতে হবে। তারপরে আব্বু, আম্মু, পলাশ, মহুয়া, ইশরাত আর ধানি লঙ্কা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখন কলেজে যেতে হবে, তাই রেডি হচ্ছি। আমার সিয়ামের ব্যাপারটা দেখতে হবে। উফ, এই ছোটো মাথায় কী যে করি। একটু পর আমি কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর তারপর আমি কলেজে চলে এলাম। এসে দেখি সিয়াম, সানজিদ, ইউসুফ, মিষ্টি, সোহাগ সবাই চলে এসেছে। কিরে, কি খবর তোদের?
হ্যাঁ ভালো।
প্রিয়া কই?
ক্লাসে।
ও ওকে চল। তারপর ক্লাসে গিয়ে দেখি প্রিয়া একা একা বসে আছে। তোমার নাম প্রিয়া?
আজ্ঞে হ্যাঁ। কেন?
তোমার বয়ফ্রেন্ড আছে?
কেন বলুন তো, আপনি কে?
যা বললাম উত্তর দাও।
হুম, আছে।
নাম কি?
আপনাকে বলবো কেন? কে আপনি?
এত নাটক করার কোনো দরকার নেই, ফোন দিয়ে তোমার বয়ফ্রেন্ডকে ডাকো।
কি ব্যাপার পারভেজ, সামথিং রং?
হুম, তাই ডাকতে বলেছি, ডাকো।
দেখো আমি প্রেম করি না।
তুমি কি সিয়ামকে চেনো?
হুম, চিনি। কাল ওকে একটা থাপ্পড় দিয়েছি।
কি করেছিল ও? দোষ কি তার?
ও আমার হাত টেনে ধরেছিল।
তুমি কি ওকে ভালোবাসো না?
জানি না।
বলতে বলতে সিয়ামের এসে হাজির। এই সিয়াম, এদিকে আয়।
হ্যাঁ বল।
সিয়ামের হাত দেখিয়ে দেখো, এসব শুধু তোমার জন্য করেছে।
দেখো পারভেজ, যে নিজেকে ভালোবাসতে জানে না সে আমাকে কি করে ভালোবাসবে বলো?
মাথা নিচু করে নিলাম।
দেখো সিয়াম, তুমি আমার ভাইদের চেনো না, আর ওরা কখনো আমাদের মেনে নেবে না। আর তুমি নিজেকে ভালোবাসতে শেখো, পরে সব দেখা যাবে। পাগলামি করে নিজের জীবনটা নষ্ট করো না। সময় হলে আমি নিজে আসবো তোমার কাছে।
বলেই প্রিয়া বাইরে চলে গেল।
বুঝলাম সব, ও ঠিকই বলেছে। সিয়াম, আগে নিজের ক্যারিয়ার গড়, তারপর দেখা যাবে।
হ্যাঁ বন্ধু, ওকে।
চল বাইরে যাই। তারপর সবাই একসাথে বসে আড্ডা দিতে নিলাম। দেখি ইশরাত আর ধানিলঙ্কা কলেজে এসে হাজির। ইশরাত সোজা এসে আমার কাছে আসলো, আর ধানিলঙ্কা একটু দূরে ওর ফ্রেন্ডের সাথে কথা বলতে নিল। আর এদিকে আমরা সবাই অনেক মজা করতেছি। ইশরাত আমার গায়ের সাথে ঘেঁষে ঘেঁষে হাত চেপে ধরে বসে গল্প করতেছে আর অনেক হাসাহাসি করতেছে। একটু পর লক্ষ্য করলাম কে যেন পেছন থেকে আমাকে টেনে তুললো। এ মা, এটা তো দেখি ধানি লঙ্কা। কিছু বলবেন?
মেয়েদের সাথে তুই কখনোই মিশতে পারবি না।
কেন?
কোনো মেয়ের সাথে আজ থেকে কথা বলবি তো তোকে খুন করে ফেলবো।
ল্যাও ঠেলা, আপনি কে?
তোকে চিনতে হবে না, চল তুই এখন আমার সাথে থাকবি।
পারবো না, হাত ছাড়ুন।
কি হয়েছে আপু, এর সাথে এমন করতেছেন কেন?
চুপ, তুই একটা কথা বলবি না। ছেলে দেখলি গায়ে পড়তে মন চায়, তাই না?
হোয়াট?
বুঝিস না তুই, তাই না? তোকে যদি কখনো আর ওর আশেপাশে দেখি তোর গা লাল করে ফেলবো বলে দিলাম।
ধানি লঙ্কাকে তো আগে থেকে সবাই ভয় পায়, তাই কলেজে সবাই হা হয়ে চেয়ে আছে, আর ইশরাত চুপ করে নিচে চেয়ে আছে।
তোরা হা করে দেখছিস কি? যা এখান থেকে।
ওর এই কথাতে সবাই চলে গেল।
নেক্সট টাইম কোনো মেয়ের সাথে তুই মিশবি না। কই, আমি তো কোনো ছেলের সাথে মিশি না।
আপনাকে দেখে সবাই ভয় পায়, তাই ওরাই মিশতে চায় না।
শোন, তুই শুধু আমার জন্য আমার সাথে থাকবি, অন্য কোনো মেয়ের দিকে তাকাবি না, তাহলে তোর চোখ তুলে নেব।
মানে আমার সাথে এমন কেন করতেছেন আপনি?
আমি জানি না, কিন্তু তোকে অন্য মেয়ের সাথে কল্পনাও করতে আমার অনেক হিংসে হয়।
কিন্তু কেন?
জানি না, যা বললাম তাই যেন মনে থাকে।
সরি।
তুই আমাকে চিনিস না?
দেখেন প্লিজ পাগলামি করবেন না।
আমি পাগলামি করছি না, আমি যা বলছি সত্যি বলছি। তোর সাথে কোনো মেয়েকে দেখলে আমার অনেক কষ্ট হয়।
আমি কি করতে পারি?
তোর কিছু করতে হবে না, শুধু কোনো মেয়ের সাথে মিশবি না।
বলেও চলে গেল। আমি ওখানেই দাঁড়িয়ে থেকে ভাবতেছি কি হচ্ছে এসব। একটু পর সবাই আসলো, আমি সব খুলে বললাম। তাই ওরা হা হা করে হাসতে নিল। হাসার কি হলো?
ও তোকে ভালোবাসে।
হুম, জানি।
ধ্যাত, কি কয় এগুলো?
নয়তো এমন কেন করবে?
জানি না, তবে এটা সম্ভব না। চল ক্লাসে যাই। ক্লাসে গিয়ে দেখি স্যার এসে গেছে। অনুমতি নিয়ে ক্লাসে ঢুকলাম। তারপরে আমরা ক্লাস করে বাইরে চলে আসলাম। একটু পর আমার ফোন বেজে উঠলো। ফোন নিয়ে দেখি অচেনা নাম্বার থেকে কে জানি ফোন করেছে। তাই একা একটু সাইডে গিয়ে ফোন রিসিভ করলাম। আসসালামু আলাইকুম।
হুম।
আপনি?
কেন, ফোন দিতে পারি না তোমাকে?
না, আপনি আমাকে ফোন দিতে পারেন না, কারণ আমি আপনার কেউ না। আর আপনার মতো মেয়ের সাথে কথা বলতে আমার ঘৃণা হয়।
সরি পারভেজ, আমাকে ক্ষমা করে দেওয়া যায় না? প্লিজ পারভেজ, তোমার পায়ে পড়ি।
আমি আপনাকে ক্ষমা করার কে? আর এসব কেন বলতেছেন? আমি আপনার কে? দয়া করে আমাকে আর ফোন দেবেন না, দোহাই লাগে আপনার।
এমন করো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি যা বলবে আমি তাই শুনবো। প্লিজ পারভেজ, আমাকে আর কাঁদিও না প্লিজ।
মনে আছে একসময় আমিও কেঁদেছিলাম, অনেক কান্না করেছিলাম, কিন্তু আপনার কাছে সে কান্নার কোনো মূল্য ছিল না। আর ক্ষমা, আপনার মতো মেয়েকে আমি কখনো ক্ষমা করব ভাবলেন কি করে? আর শোনেন, কখনো যদি আমাকে ফোন দিয়েছেন তো আমার মরা মুখ দেখবেন। আর আমি তো কোনো কমতি রাখছিলাম বলে মনে হয় না, বিনা অপরাধে আমাকে কাঁদিয়েছিলেন। এখন রাখছি, বাই।
তুমি কি কাঁদছো?
কই না তো, আমি কেন কাঁদবো? রাখছি, বাই বলেই ফোনটা কেটে দিলাম। আপনারা ভাবছেন এই মেয়ে কে, তাই তো? তবে শুনুন, কে এই মেয়ে, কি তার পরিচয়। এই মেয়ের নাম সাথী ইসলাম হৃদিকা, তবে এটার ছদ্মনাম। এর আসল নাম তামান্না আক্তার হৃদিতা, ডাক নাম চাঁদনি। এ একটা ছলনাময়ী ছাড়া আর কিছুই না। হুম, ছলনাময়ী। এর মতো মেয়েদের জন্য আজ আমাদের এই যুব সমাজ ধ্বংসের মুখে। এদের মতো মেয়েদের জন্য আজ হাজারো ছেলে হয়েছে মাস্তান, হয়েছে নেশাখোর, আর বাকিগুলো বুঝে নেন। কিন্তু এটা আমি শিওর যে কোনো একটা খারাপ ছেলের পেছনে রয়েছে একটি ছলনাময়ী নারীর মিথ্যে প্রেম। হুম, এই মেয়ের সাথে আমার ফেসবুকে পরিচয় হয় দুই হাজার আঠারো সালের নভেম্বরের শেষের দিকে। আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আমি ডিসেম্বর মাসের মাঝখান থেকে এর সাথে এস এম এস করা শুরু করি।
কিন্তু তখন আমার এক ফ্রেন্ড মেয়ে নামের আইডি খুলে আমার সাথে প্রেমের অভিনয় করেছিল। তাই এফবিতে আমি কোনো মেয়ের সাথে ভালো ব্যবহারে কথা বলতাম না। যাই হোক, জানুয়ারি দুই হাজার উনিশের সাত তারিখে ও আমাকে প্রপোজ করে আর বলে, সব মেয়ে এক না, আমার ভালোবাসায় তোমাকে অনেক সুখে রাখবো। তার তারপরে আট মাস আমি ওর প্রতি এত দুর্বল হয়ে গেছি যে ওকে ছাড়া কিছুই ভালো লাগে না। এই আট মাসই ওর সাথে আমার প্রেম ছিল। ওর বাসা কুমিল্লা আর আমার বাসা বগুড়া। যাই হোক, ও যখন বুঝতে পারলো যে আমাকে দিয়ে ওর আর চলতেছে না, তখন আমাকে ইগনোর করা শুরু করে। আমি ওর ইমো, ফেসবুক সব হ্যাক করেছিলাম। ওর ইমোতে যা যা দেখি তা আপনাদের না জানাই থাক। আমাকে ও কোরআন ছুঁয়ে মিথ্যেও কথা বলেছে। এখনও এটাও বলছে যে ওর নাকি একটা মেয়েও আছে চার বছরের। যাই হোক, অনেক কষ্ট করে যখন ওকে একটু ভুলতে নিলাম, তখন জানতে পারলাম ও মিথ্যা বলতেছে। আর এদিকে ও আরও অনেক ছেলের সাথে প্রেম করে, আর এগুলো আমি নিজে ওর আইডিতে ঢুকে সব দেখেছি। যাই হোক, ওর মতো মেয়ের কোনো তুলনা হয় না, কিছুদিন কিছুতেই না। যাই হোক, তারপর থেকে কোনো মেয়ের ওপর আমার কোনো বিশ্বাস নেই, মানে নিজেকেই বিশ্বাস করতে পারি না, আর তো অন্যকে ধরো। কিন্তু ধানি লঙ্কার এসব কাণ্ড দেখে আমার সুবিধার মনে হচ্ছে না। এরই মধ্যে ইউসুফেরা চলে আসলো। দোস্ত চল বাড়ি যাব।
না চল একটু ঘুরতে যাই।
তোরা যা, আমি যাব না, আমার ভালো লাগছে না।
কি হয়েছে, মন খারাপ নাকি?
সাথেই ফোন দিয়েছিল।
সেটা আবার কে?
তোকে কিসের জন্য ফোন দেয়? ওর মতো মেয়েকে?
আহ বাদ দে তো, ভালো চল বাড়ি যাব।
সাথী কে? আমরা কি জানতে পারি?
অন্য একদিন বলবো, ওর কথা বাদ দিলে খুশি হব।
তাহলে তুই বাড়ি যা, আমরাও বাড়ি যাই, বিকেলে দেখা হবে।
হুম, okay bye.
চলো আমিও যাব।
ইউসুফ তাহলে আজ আর হলো না, আমিও যাই, মাথা ব্যথা করতেছে।
হুম, আমি গেলাম। তারপর আমি বাইরের দিকে রওনা হলাম। তার আগে ভাবলাম মহুয়ার জন্য কিছু নিয়ে যাই। পরে কিছু চকলেট নিয়ে বাড়ি যাব। গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। পেছন থেকে কে জানি চোখ চেপে ধরলো। এই কে তুমি, ছাড়ো বলছি,
ছাড়বো না।
ভালো হবে না কিন্তু।
খারাপ কি হবে শুনি? হুম,
আচ্ছা এসবের মানে কি? আমার পেছনে কেন পড়ে আছেন? আমি তো সরি বলেছি নাকি?
চুপ, কথা কম। তোকে যা বলবো তাই শুনবি, নয়তো তোর একদিন কি আমার যতদিন লাগে।
কিছু না বলে গাল ধরে চলে যাচ্ছি। এমন সময় পেছন থেকে সামনে এসে গালে একটা চুমু দিয়ে,
সরি বাবু, রাগ করে না।
এসব কিন্তু আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাবো।
বাড়িতে কি বউ রেখে আসছিস? এত তাড়া কিসের তোর?
এসব জানার কোনো দরকার নেই বলেই আমি একটা রিক্সা থামালাম। রিক্সায় উঠে বাড়ি আসবো, এমন সময় ও উঠলো। আপনি কেন এখানে উঠলেন? হয় আপনি নামেন, না হয় আমি। এই মামা দাঁড়াও, আমি নামবো।
রিক্সা থাকলে আমি চেঁচাবো।
আমার আর কিছু বলার নেই, এমন গুন্ডি মেয়ের সাথে না লাগাই ভালো। আমি যতই ওর থেকে সরে বসি, ও ততই আমার কাছে গায়ে ঘেঁষে বসে। আমি কিছু বলতে যাব
এই চুপ করে বসে থাক, নয়তো খবর আছে।
বলেই আমার কাঁধে মাথা দিয়ে হাতটা জড়িয়ে ধরলো। দেখে মনে হচ্ছে স্বামী স্ত্রী, তাও মনে হয় এভাবে যায় না। এসবে তো আমার গা প্রচণ্ডভাবে ঘামতেছে। জীবনে প্রথম এমন পজিশনে কি করব বুঝতে পারছি না। একটু পর ওর বাসার সামনে চলে এলাম। ওকে বললাম এখন নেমে যেতে।
যাব না, তাতে তোর কি? আর এত নড়িস না তো, চুপ করে বসে থাক।
এসব কেউ দেখলে খারাপ ভাববে। ধ্যাত, কে শোনে কার কথা। আমার বাসায় এসে গেলাম, আমার বাড়ি এসে গেছে, এবার সরেন নামবো।
রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে সোজা আমার বাড়ির ভিতরে ঢুকে পড়লো, মনে হয় বাপের বাড়ি।
আমি চুপ করে দাঁড়িয়ে আছি আর ভাবতেছি ভেতরে ঢুকবো কি না।
কি হলো, কি সমস্যা? ভেতরে আয়।